সিএ, এনআরসি বা কেন্দ্র রাজ্য একে অপরের ওপর দোষারোপ, দক্ষিণ মালদার মানুষ বরাবরই এসবের ঊর্ধ্বে উঠে জাতীয় কংগ্রেসের ওপর ভরসা রেখেছে। এবারের নির্বাচনও সেই প্রমাণই দিল। বরাবরই দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্র কংগ্রেসের দখলে ছিল, এবারও তার অন্যথা হয়নি। তাই তো এবার লোকসভা নির্বাচনে 1,28,000-এরও বেশি ভোটের ব্যবধানে জয় মিলেছে জাতীয় কংগ্রেসের ঈশা খান চৌধুরীর হাত ধরে। বিজেপির এনআরসির পক্ষ বা তৃণমূলের বিরোধিতা করা, কোনো কিছুর ওপরেই ভরসা না রেখে এই অংশের 60%-এরও বেশি সংখ্যালঘু মানুষ জয়যুক্ত করেছেন কংগ্রেসকে। গনি ম্যাজিক বজায় রেখে ঈশা খান চৌধুরী দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্র থেকে এবারে জয়যুক্ত হয়েছেন বিশাল ব্যবধানে। সুজাপুর, মোথাবাড়ি, ফারাক্কা, শামশেরগঞ্জ বিধানসভাগুলিতে সংখ্যালঘুদের একচেটিয়া ভোট পেয়েছেন তিনি। এমনিতেই দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে বরাবরই কংগ্রেসের শক্ত ঘাঁটি ছিল, কারণ এখান থেকেই ৮বার সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছিলেন প্রয়াত তথা প্রাক্তন কংগ্রেস নেতা ABA Gani Khan Chowdhury. তাই গনি গড়ে নিজেদের পরাজয় প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে তৃণমূল বিজেপি দুপক্ষই নিজেদের সাংগঠনিক দুর্বলতার কথাই তুলে ধরেছে বারবার।
মালদা মানুষের
দক্ষিণ মানুষরা আমাকে যেভাবে আশীর্বাদ দিয়েছেন, দোয়া দিয়েছেন, আমি ওদেরকে ধন্যবাদ জানাই। এরকম একটা ভালোবাসা যেভাবে দিয়েছেন, আমি খুব মানে গর্বিত যে মালদার মানুষ আমাকে এভাবে ভালোবেসেছেন।
মানুষের যে
সবাইকে আমি আমার ভালোবাসে বা আমার শুভেচ্ছা মানে জানাই ভোট দেওয়া।
মানুষের যে সমস্যাগুলো রয়েছে, কী কী সমস্যা একটু পার্লামেন্টে আওয়াজ হবে?
দেখুন, আমাদের মালদার বড় সমস্যা হচ্ছে আপনার পানি জলের সমস্যা। আর্সেনিক মুক্ত জল অনেক জায়গায় পাওয়া যায় মালদা মুর্শিদাবাদে। আমাদের সমস্যা হচ্ছে আপনার গঙ্গা ভাঙন। আমাদের সমস্যা হচ্ছে আমাদের শ্রমিকদের বড় সমস্যা। আমাদের এখানে চাকরি পাওয়া যায় না, তার জন্য আমাদের অনেক লোকদেরকে বাইরে যেতে হয়। প্লাস আমাদের বিড়ি শ্রমিকদের সমস্যা আছে। তো এরকম বিষয় অনেকগুলো সমস্যা আছে, এগুলো আমরা তুলব পার্লামেন্টে। আমাদের সরকার যদি আসে তাহলে আরও স্পিডে আমরা কাজ করতে পারবো। আমাদের সরকার যদি না আসে তবু এগুলো বিষয় তুলব, লড়াই করব যাতে এগুলো বিষয় তাড়াতাড়ি সমাধান হয়। এগুলো লড়াই বিষয় গোটা মালদার জন্য। এখন আমার দায়িত্ব বেড়ে গেছে। আগে একটা একটা বিধানসভার বিধায়ক ছিলাম, এখন 7টা বিধানসভা একসঙ্গে। তো এইগুলো কমন বিষয়, আমাদেরকে ট্যাকল করতে হবে, লড়াই করতে হবে।
2021-এ যে ভোটটা কমে গেছিলো 2019-এ, যে সংখ্যালঘু এনআরসি সিএ বিষয়টি, ওটা যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের 2021 সালে সমস্যা ছিল যে এত ভয় দেখিয়েছে দুটো রুলিং পার্টি বিজেপি এবং টিএমসি এনআরসি বিষয়, যেহেতু কয়েক বছর আগে আসামে এনআরসি হয়েছিল, তাতে মানুষরা অনেক ভয় খেয়েছে, তাহলে ওরা ফ্রি মাইন্ডেড ভোট দিতে পারেনি।
এবার এত ভোট কেন, সংখ্যালঘুরা এত ভোট দিল কেন?
কিন্তু এবার 2024 সালে আমাদের এবার যে ভোট হয়েছে, মানুষরা ফ্রি মাইন্ডে ভোট দিয়েছেন, ওরা ভয় করেনি। ওরা বলছে, ওদের বক্তব্য হচ্ছে যখন ভোট আসছে তখন এনআরসির কথা তুলছে রুলিং পার্টিরা, আর যখন ভোট শেষ এনআরসি কথা শেষ। তো ওরা বুঝতে পেরেছে, বুঝতে শিখে গেছে।
ভুল বুঝিয়েছে ওরা, ভুল বুঝিয়েছে।
কোনটা ভুল বুঝেছে, মানে ওরা বুঝতে শিখে গেছে যে সরকাররা ভয় দেখাচ্ছে ভোট নেওয়ার জন্য, ওরা বুঝতে শিখেছে।
ওই জন্য তো মানে তৃণমূলেরও তো প্রার্থী সংখ্যালঘু, তাহলে কি মুখ ফুরালো কেন?
হ্যাঁ,
ওই জন্যই তো মুখ ফুরিয়ে নিল।
এটা একটা কারণ যে এনআরসি ভয় দেখাচ্ছে। আর যেহেতু বরকত গনি খান সাহেব, ডালুবাবু অনেক কাজ করেছেন, আমাদের মালদা হচ্ছে একটা মালদার ঘর, মালদা একটা কংগ্রেস ঘর, কংগ্রেসের মাটি ঘাঁটি, এটাও একটা ফ্যাক্টর। আর একটা বড় ফ্যাক্টর ছিল যে সবাই ইনক্লুডিং আমাদের মা বোনরা, মালদার মা বোনরা, মালদার যুবক ছেলেরা, ওরা রাহুল গান্ধী দেখতে চাইছে প্রধানমন্ত্রী হিসাবে। অনেক মা বোনরা এই কথা আমাকে বলেছেন যে আমরা বুঝতে পারছি লক্ষ্মী ভাণ্ডার হচ্ছে রাজ্যের ব্যাপার, এটা রাজ্য ইলেকশন নয়, এটা মুখ্যমন্ত্রী ইলেকশন নয়, এটা কেন্দ্র সরকার ইলেকশন। তো ওরা চাইছিল যে মোদিকে হারাবার জন্য যাতে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হোক, সেভাবে ওরা মন খুলে ভোট দিয়েছে।
লক্ষ্মী ভাণ্ডার কাজ করে না।
লক্ষ্মী ভাণ্ডার এখানে অত ফ্যাক্টর হয়নি যত আমরা ভেবেছি হবে এরকম।
ওই এফেক্ট পড়েছে।
সেটা বলছে অন্যান্য জায়গা থেকে শুনছি লক্ষ্মী ভাণ্ডার একটা ফ্যাক্টর হতে পারে, কিন্তু মালদাতে এই ফ্যাক্টরটা এরকম সেরকম ছিল না ফ্যাক্টর।
ওই অধীর মানে প্রতীকে।
প্রথম কথা আমি বলতে চাই, আমি খুব দুঃখিত যে অধীর বাবু মানে এবার পাস করতে পারেনি। উনি আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ লিডার কংগ্রেসের, পশ্চিমবঙ্গ এবং ন্যাশনাল লেভেলে। তো যে কোনো কারণ উনি পাস করতে পারেন। দেখো, হার জিত তো ইলেকশনের পার্ট। যেমন আমি কয়েক বছর আগে, আপনারা তো বললেন সুজাপুর আমি হয়তো 15% ভোটও পাইনি এনআরসি এর ভয়ে, কিন্তু কয়েক বছর পরে আপনি সুজাপুর দেখবেন, এখানে আমরা হয়তো 80% ভোট পেয়েছি, 70 থেকে 80% এবার আমরা পেয়েছি। তো দেখো, জনগণ কখন কি ভাববে, কখন কি চুজ করবে, এটা গণতন্ত্র দেশ, মানুষের অধিকার আছে ভোট বদলাবার। তো আমার বক্তব্য হচ্ছে অধীরবাবু ঠিক আছে, অধীরবাবু একটা বড় লিডার, উনার গাইডেন্স আমাদের দরকার বাংলাতে, বাংলার কংগ্রেস উনার গাইডেন্স দরকার। এখন উনি আমাদের পিসিসি প্রেসিডেন্ট, এবং আগামী দিনে আমি শিওর যে উনি আবার উঠে আসবেন, আবার এমপি হয়ে যাবেন, আবার এ হবে, আমার কোনো ডাউট নেই।
দাদা, এবার আপনি না একটা
এনআরসি বা সিএ যেটা ফ্যাক্টর, এটা ভোট আসলেই শুধু ওঠে, রমরমা বেজে ওঠে। আমরা সংখ্যালঘু যারা, আমরা কিন্তু এটা বুঝে ফেলেছি যে এনআরসি বা সিএ কোনো ফ্যাক্টর নেই। এখানকার যে মালদার যে রূপকার গনি খান, ওনার যে উত্তরসূরি ঈশা খান এখানে বিপুল ভোটে জয়ী হয়েছেন, এটা কিন্তু মুসলিম সমাজের বা মুসলিম বেল্টের একটা ভালো ইঙ্গিত যে আমরা এনআরসি বা সিএ কে ভয় পাই না। এখন কংগ্রেস ছাড়া মুসলিম সমাজ হোক বা দেশের জনগণ হোক, তাদেরকে কেউ রক্ষা করতে পারে না বা সংবিধানকেও রক্ষা করতে পারবে না অন্য কেউ। তাই এনআরসি বা সিএ এর যুযুধান দেখিয়ে কোনো ফল হবে না, এটা আমরা সবাই বুঝে গেছি, মালদারবাসী বুঝে গেছে। তাই জন্য
দেখুন, কংগ্রেস এখানে যে জয়লাভ করেছে এত বিপুল পরিমাণে ভোটে, তার দুটো কারণ আছে। একটা হচ্ছে মালদার যে গনি পরিবারের যে ঐতিহ্য, দীর্ঘদিন ধরে যে উন্নয়নের যে রাজনীতি, সততার রাজনীতি, তার একটা ফল। আর দ্বিতীয়ত হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে কংগ্রেসের যে ম্যানিফেস্টো, যে প্রোগ্রেসিভ ম্যানিফেস্টো, তার একটা ফল। এই দুটো ফল থেকেই আমরা আজকে এই বিপুল ভোটে এখানে জয়লাভ করেছি।
সংখ্যালঘু মানে মুখ ফিরানো তৃণমূল।
সংখ্যালঘুদের ক্ষেত্রে কি হচ্ছে, তৃণমূল যেটা করতে চাইছিল যে একটা সংখ্যালঘু ভোটকে ভাগ করে দিয়ে তাদের প্রার্থীটাকে জেতানো, তো তাদের প্রার্থীর একটা ডিসঅ্যাডভান্টেজ বড় হচ্ছে, উনি তো রাজনীতিতে নতুন, বাইরের লোক, আউটসাইডার সেই অর্থে, কারণ এখানে জন্ম হলেও কর্মটা এখানে নয়, শাহনওয়াজ আলী রায়হানের।
কার?
তো সেক্ষেত্রে জেলার লোক তাকে প্রত্যাখ্যান করেছে, কারণ তাকে সবসময় পাওয়া যাবে না। আর গনিবাড়ির একটা ব্যাপার আছে, আপনি যখনই আসবেন আপনার জন্য দরজা খোলা থাকবে, সেটা একটা বড় ব্যাপার। আর এনআরসি আর সিএএ দিয়ে যে ভয়টা দেখানোর চেষ্টা বারবার করা হচ্ছিল তৃণমূলের তরফ থেকে, সেটা লোকে বুঝে গেছে মালদার লোক। গত বিধানসভাতে তারা বিপুল ভোট দিয়েছিল টিএমসিকে সেই এজেন্ডা ধরে, কিন্তু এবার বুঝে গেছে যে ওইটা একটা গিমিক ছাড়া কিছু না, একটা ভোট লুটার একটা মানে একটা সাইকোলজিক্যাল একটা মানে কি বলবো একটা এফোর্ট, এছাড়া কিছু না।
গনি খানকেই কেন মানুষ, পরিবারকে কেন
না, সারা পশ্চিমবাংলায় আমাদের তৃণমূলের ভালো রেজাল্ট হয়েছে, আপনারা দেখেছেন। আমাদের মালদা জেলায় ব্যতিক্রম হয়েছে। মালদা জেলা আপনারা জানেন যে আমাদের প্রয়াত নেতা এবিএ গনি খান চৌধুরীর জেলা, সেখানে সবসময় কংগ্রেস আগিয়ে থাকতো। গতবার তারা একটু পিছিয়ে ছিলেন, এবার তারা একটু আগিয়ে গেছেন। আমি মনে করব যে এটা আমাদের তৃণমূলের যারা নেতৃত্ব মালদা জেলার, আমরা যারা নেতৃত্ব, এটা আমাদের ব্যর্থতা, আমাদের ভুল। আমরা মানুষকে সঠিকভাবে বোঝাতে পারিনি, আমরা মানুষের কাছে সঠিকভাবে পৌঁছাতে পারিনি, আমরা মমতা ব্যানার্জির উন্নয়নের কথা মানুষের কাছে তুলে ধরতে পারিনি, যার জন্য আমাদেরকে এই রেজাল্ট দেখতে হয়েছে। এর জন্য আমি আমাদের জেলার যারা নেতৃত্ব আছেন, জেলার যারা নেতারা আছেন, আমরা ইনক্লুডিং আমিও তার মধ্যে আমাদের ব্যর্থতা।
সংখ্যালঘুদের মাইনরিটিদের ভোট নিয়ে কংগ্রেস বলছে যে আপনাদের এনআরসি এর প্রভাব।
দেখুন, এই কথাটা সঠিক না যে এনআরসি সিএ হবে বলে সংখ্যালঘু আমাদের সঙ্গে গতবার ছিল এবার নেই, এই ধারণাটা ভুল। কারণ হচ্ছে সংখ্যালঘুরা আমাদের সঙ্গে আছে। সংখ্যালঘুর ভোট আপনি বলুন না, মালদা জেলা বাদ দিয়ে আপনি যদি সারা পশ্চিমবাংলায় দেখুন, সংখ্যালঘুরা কার দিকে? সংখ্যালঘুরা দিদির সঙ্গে, সংখ্যালঘুরা টিএমসির সঙ্গে। তো সেখানে আপনারা বলছেন এই কথাটা কেন যে সংখ্যালঘুরা?
কংগ্রেস বলছে, কংগ্রেস বলছে।
কংগ্রেস বলতেই পারে, কংগ্রেস বলতেই পারে, কংগ্রেস তো ওনাদের নিজেদের ব্যাপার। কিন্তু আমরা বলবো যে তৃণমূলের সঙ্গে সংখ্যালঘু ভোট আছে এবং আপনারা বিগত দিনে দেখেছেন, আগামী দিনেও দেখবেন। মালদা জেলা ব্যতিক্রম, মালদা জেলায় ব্যতিক্রম, মালদা জেলার ব্যর্থতা আমরা নিজেরা যারা নেতৃত্ব আছি আমরা তাদের ঘরে ঘাড়ে আমরা নিজেরাই নিজেকে স্বীকার করে নিচ্ছি যে আমাদের ব্যর্থতা, আমাদের ফেলিওর।
এর জন্য কী করা উচিত?
দল ভাববে, দলকে পরিচালনা করবে। আমরাও নিজেরা যারা আমরা জেলা কমিটিতে আছি তারাও নিজেরা আমরা পর্যালোচনা আলোচনা করব যে কোথায় আমরা কম পেয়েছি, কেন কম পেয়েছি, সেটাকে আগামী দিনে কীভাবে ঠিক করা যাবে, সেগুলো আমরা নিশ্চয়ই ভাববো, দল ভাববে।
না হলে
না যদি দল না ভাবে, আমরা যদি না ভাবি, তাহলে আগামী দিনে আস্তে আস্তে তৃণমূল কংগ্রেস এখানে আরও উইক হয়ে যাবে, আরও উইক হয়ে যাবে। তখন দেখা যাবে যে আজকে আমরা যেসব জায়গায় কন্টেস্ট করছি, যেসব জায়গায় আমরা ফাইটিং করছি, তখন আমরা ফাইটিং করতে পারবো না। সুতরাং আমি বলবো যে দলকে এটা বিবেচনা করা উচিত, দলের নেতৃত্ব বিবেচনা করা উচিত এবং আমাদের মালদা জেলার নেতৃত্ব যারা আছেন তাদেরও বলবো যে তারাও একটা পর্যালোচনা আলোচনা করা উচিত। পর্যালোচনা না করলে বোঝা যাবে না যে আমরা কেন কীভাবে হারলাম।
দক্ষিণ মালদা, উত্তর মালদা, দক্ষিণ মালদার,
দক্ষিণ মালদায় কংগ্রেস ভালো ভোট পেয়েছে, সেটা আমিও স্বীকার করছি আপনাদের মাধ্যমে। কারণ হচ্ছে মানুষ ভরসা রেখেছে কংগ্রেসের উপরে, মানুষ আমাদের উপরে ভরসা রাখতে পারেনি, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের উপরে ভরসা রাখতে পারেনি। তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্বরা আছে তারা কিন্তু ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার জন্য আজকে কংগ্রেসের এই সুযোগ। আর মানুষ কংগ্রেসের প্রতি আশ্বাস বিশ্বাস বেশি রেখেছে, আমাদের প্রতি কম করেছে।
উত্তর মালদা
উত্তর মালদার ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস, বিজেপি জিতেছে।
বিজেপি
আমি তো বলবো যে 2019-এ যেটা হয়েছিল, মসু আর ঈশাবাবু লড়ে যেটা বিজেপিকে জন্ম দিয়েছিলেন, এবারও ঠিক তাই হয়েছে যে আমাদের কংগ্রেস এবং টিএমসি লড়াইতে আজকে বিজেপি আবার বেরিয়ে গেছে। নাহলে আপনি টিএমসি আর কংগ্রেসের জোট, দুটো ভোটকে আপনি যোগ করে দেখুন বিজেপি কোথায় হাওয়া হয়ে গেছে।
এই হারের পর্যালোচনা করার জন্য করবেন?
অবশ্যই এই হারের পরিচালনা হওয়া উচিত। আমি দলের হাই কমান্ডদেরকেও, নেতৃত্বদেরকেও বলবো যে মালদা জেলাকে নিয়ে বসে একটা হারার কারণটা কি, জাস্টিফিকেশন কি, অ্যানালাইসিস দেওয়া উচিত যে আমরা কেন হারলাম।
মানুষের দরবারে কি আপনারা গেছিলেন বা কি?
একটু জোরে।
যেভাবে তারা ব্যাখ্যা করছে যে ব্যবধানের নিরিখে বাস্তবিক ক্ষেত্রে যদি আমরা ভোটের পর্যালোচনা করি, তাহলে গত যে লোকসভা নির্বাচনের যে বিজেপির প্রাপ্ত ভোট আর এইবারে 2024-এর লোকসভা নির্বাচনে আমরা যা ভোট পেয়েছি, তো সেটাকে প্রত্যাশা মতোই বলা যাবে। আমরা এটা অস্বীকার করে লাভ নেই যে এখানকার সাতটা বিধানসভার মধ্যে চারটে বিধানসভাতে আমরা তুলনামূলকভাবে আমাদের সাংগঠনিক দুর্বলতা আছে, যেটা বিগত লোকসভা নির্বাচনেও প্রতিফলিত হয়েছে। আর সেই দুর্বলতা আমরা যতটা পেরেছি চেষ্টা করেছি, কিন্তু কাটিয়ে উঠতে পারিনি। কিন্তু আমাদের ভোট কোথাও কমেনি। ইংলিশ বাজারেও যে ব্যবধানের কথা বলা হচ্ছে, ইংলিশ বাজারে প্রায় 90 হাজারের কাছাকাছি আমরা লিডে আছি এবং বৈষ্ণবনগর, মানিকচক যথারীতি গতবারের মতোই আমরা লিডে আছি। তো ভোটের নিরিখে প্রাপ্ত ভোট আমরা প্রায় প্রত্যাশা মতো পেয়েছি। হয়তো আরও আশা ছিল যে 25-30 হাজার ভোট আমাদের বাড়তে পারতো, কিন্তু এইখানে পরাজয়ের জন্য আমি বলবো যে গতবার যে 8 হাজারের মার্জিন আর এবারের তার ব্যবধান বেশি, তার একটাই কারণ যে এখানকার ফলাফল তারা আগাম অনুমান করেছিল যে গতবার যে পরিস্থিতি ছিল বিজেপি জিতে যাচ্ছিল, এবার কোনোভাবে যাতে বিজেপি না জিতে তার জন্য।